দিঘলিয়ার হাজীগ্রাম মোল্লাপাড়া আরাফাত রহমান কোকো 26 দলীয় উন্মুক্ত হাডুডু টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে দিঘলিয়া থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোল্লা মনিরুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিঘলিয়া থানা বিএনপির আহ্বায়ক এম সাইফুর রহমান মিন্টু ও উদ্বোধন করেন সদস্য সচিব আব্দুর রকিব মল্লিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাটি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শেখ আসাদুজ্জামান, সেনাটি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শেখ মোসলেম উদ্দিন, খুলনা জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক পারভেজ সাজ্জাদ বাবলা, দিঘলিয়া থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক খন্দকার ফারুক হোসেন, দিঘলিয়া থানা যুবদলের আহ্বায়ক কুদরত এলাহি স্পিকার, খুলনা জেলা যুবদলের সাবেক প্রচার সম্পাদক মোল্লা মাহমুদুল হাসান মিঠু। হাডুডু টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হন হাজীগ্রাম সর্দারপাড়া এবং দিঘলিয়া ইউনিয়নের ব্রহ্মগতি গ্রাম রানার্স আপ হয়। খেলায় রেফারি করেন 3 নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হান্নান মোল্লা ও 2 নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি সান্টু সর্দার। এছাড়া খেলা পরিচালনায় থাকেন মোহাম্মদ জাকির, হুমায়ুন মোল্লা, ইমান মোল্লা, শান্ত মোল্লা, মৃদুল মোল্লা। খুলনা জেলা ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ হাসিবুর রহমান সাদ্দামের সার্বিক তত্ত্বাবধানে এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আরাফাত রহমান কোকো টুর্নামেন্টের আহ্বায়ক এস এম আসাদুজ্জামান, দিঘলিয়া থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তারেক মেহেদি ও আতিকুজ্জামান অপু সহ আরও অনেকে।
আমরা চেষ্টা করেছি আমাদের সবটুকু দিয়ে, আমাদের দর্শকরা এবং আমাদের এলাকাবাসী মিলে এটারে সার্থক করেছে এবং আমরা এটাকে মনে হচ্ছে দেখে যে আমরা শতভাগ সফল। আশা করি আগামীতে এ ধরনের আয়োজন আমাদের সবসময় থাকবে। এবং আগামী মাসে আমরা একটি ক্রিকেট টুর্নামেন্টেরও আয়োজন করতেছি, যাতে করে এলাকার যুব সমাজ এই খেলার দিকে ঝুঁকতে পারে, শারীরিক দিক থেকে এবং মানসিক দিক থেকে যেন শক্তি পায়। এই ধরনের আয়োজন আমরা অব্যাহত রাখব ইনশাআল্লাহ।